জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী পনেরো অক্টোবর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট ফাইনাল সাজেশন শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো কমপ্লিট করলে পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন। চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই হচ্ছে সাজেশন। আপনারা ষষ্ঠ পত্র, পঞ্চম পত্র দুইটাই কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। এই সাজেশনের পিডিএফ নেওয়ার জন্য কি করতে হবে, এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নেবেন। আর ক বিভাগে এখানে প্রশ্ন রয়েছে টোটাল হচ্ছে চল্লিশটা, সরি বিয়াল্লিশটা প্রশ্ন রয়েছে। এই বিয়াল্লিশটা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। আর ষষ্ঠ পত্রের যে সাবজেক্ট সেটি কিন্তু সিলেবাসটা যথেষ্ট বড়, এজন্য একটু বেশি পড়তেই হবে। আর যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো প্রত্যেকটাই কিন্তু ninety nine percent hundred percent গুরুত্ব সহকারে পড়তে হবে। খ বিভাগের প্রশ্নও এরকমভাবে দেওয়া আছে, গ বিভাগের প্রশ্নও দেওয়া আছে। আপনারা অবশ্যই সাজেশানগুলো, পিডিএফগুলো যে বিশেষ করে সংগ্রহ করে নেবেন। সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র এবং সমাজবিজ্ঞান পঞ্চপত্র দুইটারই সাজেশান পিডিএফ ফাইল সংগ্রহ করে নেবেন। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো সাজেশান রিলেটেড ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।